খুব পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, খুব ইমানদার ব্যক্তি ছিল।
আমরা কি করবো? এনি মারি না।
কোথায়?
এইখানে এই বালি মেরে এই বালি থুয়ে দিই না পারে।
এই রাস্তার পরে
নামেই তাদের আমাদের সবসময় বেশি পরিচিত হচ্ছে মুকুল ভূইয়া। এই নির্বাচনে জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষে জিএস পদে নির্বাচন করে।
৯০ বছরের বৃদ্ধ মা মনোয়ারা বেগম এখনও সন্তানহারা বেদনায় অশ্রুসিক্ত হন প্রতিদিন। দরজার দুয়ারে তাকিয়ে থাকেন এই যেন তার সন্তান ফিরে এলো। তবে সে ফেরার সম্ভাবনা ফিকে হয়ে গেছে ১৯ বছর আগে। কথিত ক্রসফায়ারে ২০০৬ সালে মৃত্যুবরণ করতে হয় ফুলতলার বিএনপি নেতা ওয়াজির মোহাম্মদ ভূঁইয়া মুকুলকে। মৃত্যুর সময় মুকুল ভূঁইয়া ৫ বছরের কন্যা সন্তান তাহিরা মহিয়ামিন ও ১২ বছরের শিশুপুত্র সিয়াম নাসির তুর্যকে রেখে যান। কয়েক বছর পর স্ত্রী আয়েশা সাদিয়াও স্বামীর শোকে মৃত্যুবরণ করেন। এখন ৫ বছরের সেই মিন অনেক বড় হয়ে গেছে। বাবা হত্যার বিচার চেয়ে পূর্ণ তদন্ত দাবি করেন দেশের বিচার বিভাগের কাছে।
আমার এটুকু মনে আছে, আমরা একসাথে নামাজ পড়তে বসতাম। আব্বু খুব পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, খুব ইমানদার ব্যক্তি ছিল। আমার আর কিছু মনে নেই। দেওয়া হয়েছিল বিনা অপরাধে, এতটুকুই জানি। এখন যেভাবেই হোক আমি চাই যেন বিচারটা হোক তার।
সেই সাথে মুকুলের বড় ভাই বকুল ভূঁইয়া পরিবারের পক্ষ থেকে ভাই হত্যার সাথে জড়িতদের শাস্তির দাবি জানিয়েছেন।
আর এমন একটা অবস্থা তখন যে আমরা কোনো কিছু করব সে সাহস আমরা পাচ্ছিলাম না, যে আমরা যে মামলা করব বা আমরা এর প্রতিবাদ করবো সেরকম পরিস্থিতি আমাদের তখন ছিল না। ভাইরে তো আর ফেরত পাবো না, সম্ভব না, কেউ দিতেও পারবে না, যেহেতু সে নাই। আমরা তার বিচারটা চাই, সঠিক বিচার চাই আমরা।
বিচার বহির্ভূত এই হত্যাকাণ্ড শুধু মুকুলকে শেষ করেনি, শেষ করেছে ফুলতলা উপজেলা বিএনপির একজন সাহসী বীরকে। এমন মন্তব্য করেছেন মুকুলের দীর্ঘদিনের রাজনৈতিক সহযোদ্ধা আহসানুল হক লন্ডন।
জাতীয়তাবাদী ছাত্র দলের উদীয়মান নেতা এবং সাহসী নেতা, নির্ভীক সাহসী এবং ছাত্রদলের অতন্ত্র প্রহরী হিসাবে তার একটা অনবদ্য ভূমিকা ছিল। নিঃসন্দেহে মুকুলের শূন্যতা পূরণ হওয়ার না, কিন্তু সেই সময় যে হত্যাকাণ্ডটা হয়েছে এ ব্যাপারে সাংবাদিকরাই ভালো বলতে পারবে, আপনারাই ভালো বলতে পারবেন, কারণ আপনাদের কাছেই মূল তথ্য থাকবে।
মুকুল হত্যাকাণ্ডের ১৯ বছর পর আবারও ফুলতলা বিএনপি মুকুলের শূন্যতাকে অনুধাবন করতে শুরু করেছে। রাজপথে মুকুল ছিলেন একজন সাহসী যোদ্ধা। তিনি বেঁচে থাকলে হয়তো ফুলতলা বিএনপি আরো শক্তিশালী হতো বলে মনে করেন ফুলতলা থানা বিএনপির আহ্বায়ক শেখ আবুল বাশার।
আমি বলি, ফুলতলায় বিশেষ করে তৎকালীন সময়ে, তখন তো বিএনপির প্রথম দিক, ফুলতলায় বিশেষ করে যারা এই সময় প্রথম দিকে বিশেষ করে আহসানুল হক টন্টন ছাত্র জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতিকে এখানে প্রতিষ্ঠা করেছেন, তার সঙ্গে মুকুল ভূঁইয়ার একটি বিশেষ অবদান রয়েছে যে সে এখানে ছাত্রদলের রাজনীতি বা বিএনপির রাজনীতিকে প্রতিষ্ঠা করার জন্য তিনি, হ্যাঁ, রাজপথে অবশ্যই তার কঠিন ভূমিকা ছিল বিএনপির পক্ষে এবং তৎকালীন সময় বিএনপির সভাপতি ছিলেন কাউসার আলী জমাদ্দার, দীর্ঘদিনের সভাপতি তিনি ছিলেন, তো রাজপথে তো তার অবশ্যই ভূমিকা ছিল।
আপনি কি দেখেছেন? একসময় ফুলতলা এমএম কলেজ শাখা ছাত্রদলের জিএস পদপ্রার্থী মুকুল ৯০ দশকে রাজপথের আতঙ্ক ছিল বামফ্রন্ট ছাত্রনেতাদের কাছে। এমন স্মৃতিচারণ করেন মুকুলের রাজনৈতিক শিষ্য বর্তমান ফুলতলা থানা বিএনপির সদস্য সচিব ইঞ্জিনিয়ার মনির হাসান টিটো।
জোর ছিল, কিন্তু ছাত্রদলের তেমন সক্রিয় ইয়ে ছিল না। মুকুল ভূঁইয়া আসার পরেই ফুলতলায় ছাত্রদলের রাজনীতি সক্রিয় হয় এবং একটা বিস্তার লাভ করে এবং তারই ধারাবাহিকতায় আজকে ফুলতলার ছাত্রদলের রাজনীতি প্রতিষ্ঠিত।
মুকুলের পরিবার বলেন, ২০০৬ সালে মার্চ মাসের প্রথম দিকে অজির মোহাম্মদ ভুইয়া মুকুলকে খুলনা মহানগর গোয়েন্দা পুলিশ তুলে নিয়ে যান। এরপর ১৯ মার্চ ভোররাতে ক্রসফায়ারের নাটকের মঞ্চায়িত করে পাশবিক নির্যাতনের পর গুলি করে মৃত্যু নিশ্চিত করে মশিয়ালী মাধ্যমিক বিদ্যালয়ের পাশে একটি রাস্তার উপর ফেলে রেখে যায় মুকুলকে। মশিয়ালী গ্রামের মোহাম্মদ গাজী বলেন, ভোররাতে গুলির শব্দে আমাদের ঘুম ভেঙে যায়, তবে সাহস করে আমরা তখন বাসা থেকে বের হয়নি। সকালে এসে দেখি রাস্তার পাশে একটি লাশ পড়ে আছে।
এখানে লাশ দেখছিলেন?
হয় এনে ছিল, আমরা তো আসে লোক আসলি তারপরে আসলাম। আমি যখন ওই রাত্রি গুলি গেল তখন মানে কীরম হলো রে, তখন এটা শব্দ শুনে আমি যে ভার হয় না বাড়িতে, গুলি আসে যখন তখন কেউ বার হয় না।
আচ্ছা, যেমনটি প্রত্যক্ষদর্শী অর্থাৎ রাতের বেলা ঘটনা ঘটেছিল, এখানটায় মুকুলকে গুলি করে হত্যা করে এবং এই ঘটনাটি রাতের বেলা গুলির শব্দ শুনে তৎকালীন সময় যারা এখানে স্থানীয়রা ছিলেন তারা না বের হলেও সকালবেলা উঠে ঠিক এখানে, আমি যদি আমার ডান পাশে দেখাই, এখানেই মুকুলের রক্তাক্ত লাশ পড়েছিল। এখান থেকে মুকুলকে ভ্যানে করে নিয়ে সামনে যেখানে মিম ফিলিং স্টেশন হয়েছে সেইখানেই এই মুকুলকে তার ডেড বডিকে ফেলানো ছিল এবং পরবর্তীতে পোস্টমর্টম হয়েছিল কিনা এ তথ্য আমরা সংশ্লিষ্টভাবে জানতে পারিনি। এই হচ্ছে মুকুল হত্যাকাণ্ডের আদ্যপান্ত। তবে এই বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ড, দীর্ঘদিন পরে হলেও এই মুকুল হত্যার বিষয়টি আবারও উঠে এসেছে এবং মুকুল হত্যার এই বিচার বহির্ভূত হত্যার বিষয়ে মুকুলের পরিবারের পক্ষ থেকে বিচারের দাবি করেছেন এবং তদন্তের দাবি করেছেন। আমিন খানের ক্যামেরায় আবু হামজা বাঁধন, CIN TV 24, খুলনা।